New York সিটির ব্রুকলিনে বন্দুক সহিংসতায় এক উবার চালক গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত দশটার দিকে প্রসপেক্ট হাইটসে এই ঘটনা ঘটে। এই ঘটনায় দুই সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ। এদিকে একই দিনে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় বন্দুক হামলায় এক পিৎজা ডেলিভারি ম্যান নিহত হয়েছেন।
বৃহস্পতিবার রাত দশটার দিকে ব্রুকলিনের প্রসপেক্ট হাইটস থেকে গুলিবিদ্ধ অবস্থায় এক উবার চালককে উদ্ধার করে পুলিশ। ওই ব্যক্তির মাথায় গুলি লাগে। পরে তাকে New York Presbyterian Brooklyn Methodist হসপিটালে নেওয়া হয়। তার অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। উবার চালকের বয়স বাউন্ন বছর। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে পালিয়ে যেতে দেখেছেন। এর জের ধরে দুই সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ। ঘটনাস্থল থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এদিকে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় বন্দুক হামলায় এক পিৎজা ডেলিভারি ম্যান নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে মাস্টার স্ট্রিটের কাছে রিজ এভিনিউতে ঘটে এ ঘটনা। পরে তাকে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করা হয়। নিহত ব্যক্তির বয়স উনত্রিশ বছর, নাম ড্যানি ম্যাথিউস। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি পিৎজা ডেলিভারি শেষে গাড়ি নিয়ে দোকানে ফিরছিলেন। এরই এক পর্যায়ে এক সন্দেহভাজন তার গাড়ির ভেতর ঢোকার চেষ্টা করে। ডেলিভারি ম্যান গাড়ি নিয়ে ঘটনাস্থল ত্যাগের চেষ্টা চালালে তার উপর গুলি চালায় ওই দুর্বৃত্ত। তাকে লক্ষ্য করে ছয়টি গুলি করা হয় বলে জানান Philadelphia police chief inspector Scott Small.
Based on the scene, we know at least six shots were fired. There's three spent shell casings just by the driver door of the victim's vehicle, and there's an additional three spent shell casings inside of the vehicle.
পুলিশের ধারণা, এ ঘটনার পেছনে ডাকাতির উদ্দেশ্য ছিল। এ ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। Nazmun Nahar Urmi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।